মনের মনে হলো না একদিনে, ছিলাম কোথায় এলাম হেথায়, যাব কার সনে। আমার বাড়ি আমার এ ঘর, মিছে কেবল ঝাঁকমারি সার, কোন দিন পলকে সব হবে সংহার, হবে কোন দিনে। পাকা দালান কোঠা দেব, মহাসুখে বাস করিব, আমি ভাবলাম না কোন দিনে যাব, যাব শ্মশানে। কি করিতে কি বা করি, পাপে বোঝাই হলো তরি, লালন কয় তরঙ্গ ভারী, দেখি সমনে। দুর্লভ এই মানব জনম বিষয় বাসনার মিছে মরীচিকার পিছনেই শেষ হয়ে গেল। আমার মনের মনে একদিনও সেটি মনে হলো না যে আমি কোথায় ছিলাম, এখানেই বা কেন এলাম, এখানে আসার উদ্দেশ্যই বা কী, এবং পরে আমি কোথায় বা যাব, কেন যাব। এসব প্রশ্ন আমার মনে কখনোই উদয় হলো না। পাপে বোঝাই তরি নিয়ে আমি দুর্লভ মানব জনমটাকে ব্যর্থ করে ফেললাম।